আসসালামু আলাইকুম। আল্লাহর অস্তিত্ব নিয়ে মাঝে মাঝে সন্দেহ কেন হয়? আল্লাহর অস্তিত্ব নিয়ে মাঝে মাঝে সন্দেহ কেন হয়? চলুন জানি। সন্দেহের প্রধান কারণ, আপনি আল্লাহর রহমত দেখার চেষ্টা করেন না। আল্লাহ প্রতিটি মুহূর্তে আপনাকে রহমত করেন, কিন্তু আপনি সেগুলো দেখার চেষ্টা করেন না। আল্লাহর রহমত চোখে দেখার সহজ উপায় হলো আল্লাহর কাছে চাইতে থাকুন। যারা মা বাবার টাকায় শহরে থেকে লেখাপড়া করছেন, তারা এই বিষয়টি ভালো করে বুঝবেন। মা বাবা আপনাকে গ্রাম থেকে শহরে পাঠিয়েছেন লেখাপড়া করার জন্য। আপনার সকল প্রয়োজন তাদেরকে জানান। আপনার যা প্রয়োজন সেগুলো দেওয়া আপনার বাবা মার দায়িত্ব। তারা তাদের সামর্থ্যের মধ্যে আপনার সকল চাহিদা মেটান। আল্লাহ আমাদের রব বা পালনকর্তা, তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আপনার যা লাগবে সবকিছু আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ আপনাকে সকল প্রয়োজনীয় বস্তু দেন। সবাই আল্লাহর কাছে বড় জিনিস চায়, পরীক্ষায় প্রথম হওয়া, চাকরি, গাড়ি, বাড়ি ইত্যাদি। হ্যাঁ, বড় জিনিস তো অবশ্যই চাইবেন, কিন্তু বারবার ছোট জিনিস আল্লাহর রহমত চোখে দেখতে পারেন। 1 নম্বর, সকালে রাস্তায় বের হয়ে রিক্সা পাচ্ছেন না, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ একটি রিক্সা মিলিয়ে দাও। 2 নম্বর, আজকে 5000 টাকা লাগবে, আপনার কাছে 3000 টাকা আছে, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আরো 2000 টাকা মিলিয়ে দাও। 3 নম্বর, আপনার মাথা ব্যথা করছে, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মাথা ব্যথা কমিয়ে দাও। এভাবে সারাদিন ধরে ঘরে বাইরে ছোট ছোট জিনিসগুলো আল্লাহর কাছে চাইবেন। মনে রাখবেন, যেটা চাইবেন সেটা আল্লাহ আকাশ থেকে আপনার জন্য ফেলবে না, অন্য কোনো মানুষের মাধ্যমে আপনার প্রয়োজন মিটিয়ে দেন। সারাদিন আল্লাহর কাছে চাইতে থাকুন, সারাদিন আল্লাহর রহমত চোখে দেখতে থাকুন, তখন আর আপনার মনে সন্দেহ থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।